অবজেক্টিভ খুব ফটো আমার باتیں কিছুদিন পর আমার পিতা আরেকটা বিয়ে করেছেন বাবার খুব hai আচ্ছা মুচি algorithm দেখাবো না এ কিছু বলবেন না বাড়িতে কিবেন তো চাইবেন না যার নিজেরই বাড়ি নেই তারের জনের বাড়ি করে বলেন তো একটা কিছু তো যাওয়ার আগে কলিং বেলটা যে এতদিন বাসায় বাইরে ছিলাম একটা মানুষই ছিল সবসময় আমার পাশে আমার মনে হচ্ছে যে একটা ভুল মানুষের হাত ধরে আমি একটা প্রকৃত মানুষ খুঁজে পাইছি তুমি আবারও একই ভুল করবে নিপি আমি চাই তুমি পরীক্ষাটা করে দেখো প্লিজ বাবা এবার লাস্ট টাইম প্লিজ নিতু আজকে একটু আমার সাথে একটু কথা বলবেন ওই ঘরে আসার পর থেকে কেন যেন পারফিউমের ঘানের পাশাপাশি ভয়ঙ্কর ভাবে ভরপুর ভাবে আপনার ঘান পাচ্ছিলাম তখনই বুঝেছি আপনি এখানে আছেন দেখছো বাবা তুই পরীক্ষায় পাশ করলো দাদা ঠিক আছে দেখ